অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে সারা দেশে যেই উনিশ লক্ষ প্লাস ছাত্রছাত্রী এইচএসসি দাখিল ও সমমানা পরীক্ষায় যে অংশগ্রহণ করছে, সেই ছাত্রছাত্রীদের জন্য আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা খতমে কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করছি। আমি আজকে আমাদের এই যে আয়োজন, এই আয়োজন কেমন হয়েছে এবং আজকে আমাদের সামনে একজন ছাত্রর অভিভাবক উনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন এবং ওনার ছেলে সহ সারা দেশে যত ছেলে মেয়ে যারা অংশগ্রহণ করছে আমরা প্রত্যেকের জন্য দোয়া করছি, সবাই যাতে ভালো রেজাল্ট করে মা বাবার মনকে উজ্জ্বল করতে পারে, প্রতিষ্ঠানের যাতে সুনাম বৃদ্ধি করতে পারে, সেজন্য আমরা প্রত্যেকে দোয়া করছি। এবং আজকের এই দোয়া অনুষ্ঠানে উনি আসি ওনার কেমন লাগছে এই বিষয় এখন জনাব আলহাজ মাইনুদ্দিন ভাই, বিশিষ্ট সমাজসেবক এবং মানবাধিকার ব্যক্তিত্ব, উনি ওনার মুখ থেকে আপনারা সবাই শুনবেন। এবং যারাই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন আমি প্রত্যেককে বলবো আপনারা আমাদের এই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এখন জনাব আলহাজ মাইনুদ্দিন ভাই আপনাদের সামনে দু একটি কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে যে আয়োজন, আসলে এগুলো উত্তম একটা আয়োজন করেছেন। এই ধরনের কাজগুলো আসলে মানবিক কাজ, পিছিয়ে পড়া যে অসহায় মানুষের পিছিয়ে যে কাজগুলো করে যাচ্ছে, এই ফাউন্ডেশনের যারা এই ফাউন্ডেশনের সাথে জড়িত, এই ফাউন্ডেশনে যারা কাজ করতেছেন, অনেক উত্তম উত্তম কাজগুলো করতেছেন। আমি বিভিন্ন প্রোগ্রামে তাদের প্রোগ্রামে গেছি এবং তাদের প্রোগ্রামগুলো দেখতেছি। আসলে মানবিক কাজগুলো সবাই করতে পারে না, এগুলো অনেক দিল এবং মন লাগে এবং অর্থ লাগে, শারীরিক লাগে, সব কিছু লাগে। এই ফাউন্ডেশনগুলো যেভাবে অকালে পরিশ্রম করে যাচ্ছে, আসলে এগুলি সবার দ্বারা সম্ভব না। আজকে যে দোয়ার মাহফিলের আয়োজন করেছে, আমার মেয়েও দাখিল পরীক্ষার্থী, আমিও এই দোয়ার জন্য আসছি। আসলে আজকে যে হাফেজদেরকে নিয়ে কোরআন খতম এবং মিলাদ মাহফিল যে আয়োজন করেছে, উত্তম একটা কাজ করেছে, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এই ধরনের কাজগুলোর সাথে থাকার জন্য অনেক অনেক দোয়া আছে, আমাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য সবসময় সুস্থ রাখে এবং শান্তিতে রাখে, নিরাপদে রাখে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।